গত 5 বছর ধরে আমার একটা ফ্রেন্ডের সাথে আমার যতবারই দেখা হয় কিংবা কথা হয়, ও আমাকে একটি কথা সবসময় বলে থাকে যে ওকে জীবনে ভালো কিছু একটা করতে হবে, কিন্তু ও এখন পর্যন্ত কিছুই করতে পারেনি। ও 5 বছর আগে যা ছিল এখনো তাই আছে, শুধুমাত্র ওর বয়সটাই বেড়েছে। তো আমার ফ্রেন্ডের মতো যদি তোমারও সেম অবস্থা হয়, অর্থাৎ তুমি জীবনে ভালো কিছু একটা করতে চাও কিন্তু করে উঠতে পারছো না, তবে আজকের ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওতে আমি তিনটি সিম্পল এবং সবচেয়ে কার্যকরী স্টেপ তোমার সাথে শেয়ার করব, যেগুলো প্রয়োগ করতে পারলে তুমি জীবনে যে কোনো লক্ষ্যে পৌঁছাতে পারবে। সো তুমি যদি তোমার জীবনে আমূল পরিবর্তন আনতে চাও এবং 99% মানুষের থেকে এগিয়ে যেতে চাও, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। সো চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আমরা সবাই জীবনে ভালো কিছু করতে চাই এবং সত্যি বলতে আমাদের সবার মধ্যে যথেষ্ট সম্ভাবনা রয়েছে ভালো কিছু অর্জন করার, কিন্তু আমাদের কিছু বদ অভ্যাসের কারণে এবং এইগুলো সমাধানে সঠিক পদক্ষেপ না নেওয়ার কারণে আমরা আমাদের সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে পারছি না। আমাদের মধ্যে সবচেয়ে বড় যেই বদ অভ্যাসটি রয়েছে সেটি হচ্ছে অলসতা। চিন্তা করে দেখো, তুমি জীবনে কতগুলো কাজ করতে চেয়েছিলে কিন্তু বেশিরভাগ কাজ কখনো শুরুই করতে পারোনি। আমরা যখন কোনো একটি নতুন স্কিল শিখতে চাই কিংবা নতুন একটি কাজ করতে চাই, আমাদের মধ্যে একটি প্রবণতা থাকে যে কালকে থেকে শুরু করার। এই যে কালকে থেকে শুরু করার প্রবণতা, এটা খুবই ক্ষতিকর, কারণ আমাদের জীবনে এই কালটা কখনোই আসে না। আমি শিওর তোমার ক্ষেত্রে এটা অনেকবার হয়েছে যে তুমি একটি কাজ আগামীকাল থেকে শুরু করবে বলে রেখে দিয়েছো, কিন্তু এই কাজটি কখনো শুরুই করতে পারোনি। এখানেই তোমাকে প্রথম স্টেপটি নিতে হবে, যেটি হচ্ছে don't wait for tomorrow, start from today. অর্থাৎ আগামীকালের জন্য অপেক্ষা করো না, আজকে থেকেই শুরু করো। তো আজকে একটি শপথ করো যে তুমি এখন থেকে যদি কোনো একটি লক্ষ্য নির্ধারণ করো এবং তুমি জানো ওই লক্ষ্য অর্জন করতে পারলে তুমি জীবনে ভালো একটি জায়গায় পৌঁছাবে, তবে যেই মুহূর্তে তুমি লক্ষ্য নির্ধারণ করবে সেই মুহূর্ত থেকে লক্ষ্য অর্জনে কাজ শুরু করবে। তারপর আমাদের দ্বিতীয় যে বদ অভ্যাসটি রয়েছে সেটি হচ্ছে একসাথে অনেক কিছু অর্জনের চেষ্টা। এই বদ অভ্যাসটি তাদের মধ্যে রয়েছে যারা প্রথম বদ অভ্যাস তথা অলসতা কাটিয়ে উঠতে পেরেছে। মানুষ হিসেবে আমরা উচ্চাকাঙ্ক্ষী, আমরা অনেক কিছু একসাথে করতে চাই। যেমন তোমার হাতে 6 মাস সময় রয়েছে, এখন তুমি 6 মাস সময়কে কাজে লাগাতে চাও। তো এই 6 মাস সময়ে তুমি অনেক কিছু করতে চাও, যেমন তুমি ইংরেজি শিখবে, আরবি শিখবে এবং সাথে সাথে কিছু বইও পড়বে। তো তুমি যদি এখানে একটু লজিক্যালি চিন্তা করো যে তোমার হয়তো শুধু ইংলিশটাই শিখতে 6 মাস সময় লাগবে, যেখানে তুমি আরো 2টি এক্সট্রা বিষয় শিখতে চাও। এইভাবে অনেকগুলো কাজ একসাথে করতে গেলে 6 মাস পর দেখবে তুমি কোনো কাজই ঠিকঠাক মতো করতে পারো না। আমি আরেকটি উদাহরণ দিই, যারা ক্রিকেট খেলা দেখো, ক্রিকেট খেলায় ব্যাটসম্যান থাকে, বোলার থাকে, অলরাউন্ডার থাকে, কিন্তু তুমি কয়বার দেখেছো একজন প্রপার অলরাউন্ডার ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়ে 10-এর মধ্যে রয়েছে কিংবা বোলারদের র্যাঙ্কিংয়ে 10-এর মধ্যে রয়েছে? এটা খুবই কম হয়ে থাকে। এর কারণ হলো একজন অলরাউন্ডার দুইটি কাজ একসাথে করতে গিয়ে ওর ফোকাস বাগ হয়ে যায়।
যার ফলে ও ব্যাটিং এবং বোলিং দুই জায়গাতেই অ্যাভারেজ থেকে যায়, কোনোটিতেই স্পেশাল হয়ে উঠতে পারে না। সত্যি বলতে আমাদের সময় এবং এনার্জি খুবই সীমিত, তাই আমরা যদি অনেকগুলো কাজ একসাথে করতে যাই আমরা পেরে উঠি না। এখানেই তোমাকে দ্বিতীয় স্টেপটি নিতে হবে, সেটি হচ্ছে do one thing, একটি কাজ করো। তোমাকে চিন্তা করতে হবে যে এই মুহূর্তে তোমার কি প্রয়োজন এবং তোমার প্রয়োজন মেটাতে তোমাকে কি করতে হবে। ধরো তোমার টাকার প্রয়োজন, এখন টাকার তো সবার প্রয়োজন, তোমার কত টাকার প্রয়োজন? ধরো তুমি প্রতি মাসে 1 লক্ষ টাকা উপার্জন করতে চাও এবং ওই 1 লক্ষ টাকা 1 থেকে 2 বছরের মধ্যে আয় করা শুরু করতে চাও। অন্যদিকে তোমার কাছে এমন কোনো সার্টিফিকেটও নেই যে তুমি এটা ইউজ করার মাধ্যমে প্রতি মাসে 1 লক্ষ টাকা আয় করতে পারবে। এখন তুমি নিজেকে প্রশ্ন করো, কিভাবে কোনো সার্টিফিকেট ছাড়াই 1 থেকে 2 বছরের মধ্যে প্রতি মাসে 1 লক্ষ টাকা আয় করা শুরু করতে পারবে। এক্ষেত্রে তুমি অনেক কিছুই করতে পারো, যেমন online business, content creation, programming, editing ইত্যাদি। তো তোমাকে এখানে একটি স্কিল নিতে হবে। ধরো তুমি এডিটিং শিখবে, কারণ তুমি জানো যে 1 থেকে 2 বছরের মধ্যে তুমি এডিটিং শিখতে পারবে এবং এডিটিং তোমার কাঙ্ক্ষিত প্রয়োজন মেটাতে পারবে। এখন তুমি একটি লক্ষ্য নির্ধারণ করলে, এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হচ্ছে এই 1 বছর প্রতিদিন এডিটিং নিয়ে কাজ করা। আর সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তুমি যেই লক্ষ্য নির্ধারণ করবে ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য তোমার প্রতিদিনের যেই কাজ রয়েছে, তোমার প্রতিদিনের যেই হোমওয়ার্ক রয়েছে, সেইগুলোকে সবার প্রথম করতে হবে। অর্থাৎ ঘুম থেকে উঠে তোমার প্রথম কাজ হচ্ছে তোমার লক্ষ্যে পৌঁছানোর জন্য যেই কাজগুলো রয়েছে সেইগুলো শেষ করা। যতক্ষণ পর্যন্ত না তুমি ওই কাজগুলো শেষ করছো ততক্ষণ তুমি অন্য কোনো কিছুতে হাত দিবে না। ঘুম থেকে উঠে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি সবার প্রথম করতে হবে। তো তুমি যদি এভাবে কাজ করতে পারো তাহলে খুব সহজেই তুমি তোমার লক্ষ্যে পৌঁছাতে পারবে। তারপর তৃতীয় যে স্টেপটি আমাদেরকে নিতে হবে সেটি হচ্ছে দিনের প্রথম ভাগে সোশ্যাল মিডিয়া ইউজ না করা। আমরা সবাই জানি ফেসবুক, ইউটিউব, টিকটকের মতো প্ল্যাটফর্মগুলো আমাদের অনেক ক্ষতি করছে, কিন্তু আমরা বেশিরভাগই জানি না কিভাবে এইগুলো আমাদের ক্ষতি করে থাকে। অ্যাকচুয়ালি আমাদের ব্রেইনের মধ্যে একটি মলিকিউল রয়েছে যেটাকে বলা হয় ডোপামিন। যখন আমরা কোনো একটি এন্টারটেইনমেন্ট ভিডিও দেখি, যেমন নাটক, সিনেমা, মুভি, কমেডি ইত্যাদি, কিংবা ভিডিও গেমস খেলি, তখন আমাদের রক্তে ডোপামিন রিলিজ হয় এবং রক্তে ডোপামিনের মাত্রা বেড়ে যায়। যখন রক্তে ডোপামিনের মাত্রা বেড়ে যায় তখন আমাদের ভালো ফিল হয়, আমরা আনন্দ পাই। কিন্তু এই অবস্থা খুব ক্ষণিকের জন্য হয়। কিছুক্ষণ পর রক্তে ডোপামিনের মাত্রা কমে যায় এবং আমরা খারাপ ফিল করতে থাকি। আর এই অবস্থা সোশ্যাল মিডিয়া ইউজ করার পূর্বে আমাদের যে অবস্থা ছিল, আমাদের যে ফিলিংস ছিল, সেটার থেকেও অনেক বেশি খারাপ হয়ে থাকে। অ্যাকচুয়ালি রক্তে ডোপামিনের তিনটি মাত্রা রয়েছে। প্রথমটি হচ্ছে বেজ লাইন, যেটি হচ্ছে নর্মাল অবস্থা। যখন রক্তে ডোপামিনের মাত্রা বেজ লাইনে থাকে তখন আমরা সবচেয়ে বেশি প্রোডাক্টিভ থাকি, আমাদের ব্রেইন এবং বডি সবচেয়ে ভালো কাজ করে। আর ডোপামিনের মাত্রা বেজ লাইনে থাকে যখন আমরা ঘুম থেকে উঠি, অর্থাৎ সকালবেলা। এখন আমাদের দায়িত্ব হচ্ছে এই ডোপামিনের মাত্রাকে যতক্ষণ বেশি সম্ভব ততক্ষণ বেজ লাইনে রাখার চেষ্টা করা, কারণ যত বেশি সময় ডোপামিনের মাত্রা বেজ লাইনে থাকবে তত বেশি সময় আমাদের পারফরমেন্স আপ থাকবে, উপরে থাকবে। কিন্তু যখন আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই সোশ্যাল মিডিয়া ইউজ করা শুরু করি, এন্টারটেইনমেন্ট ভিডিওস দেখি কিংবা ভিডিও গেমস খেলি, তখন ডোপামিনের মাত্রা বেজ লাইনের উপরে চলে যায়। যদিও বেজ লাইনের উপরে চলে যাওয়ার কারণে আমাদের কিছুক্ষণ ভালো ফিল হতে পারে, কিন্তু এটার সাইড এফেক্টও আছে। কারণ যদি ডোপামিনের মাত্রা বেজ লাইনের উপরে চলে যায়, এটা আবশ্যিকভাবে কিছুক্ষণ পর নিচেও নেমে যায় এবং নিচে নেমে কিন্তু বেজ লাইনে ফিরে আসে না, এটা অ্যাকচুয়ালি বেজ লাইনেরও নিচে চলে যায়। আর যখন ডোপামিনের মাত্রা বেজ লাইনের নিচে থাকে তখন আমরা খুব খারাপ ফিল করি, আমাদের কোনো কিছু করতে ভালো লাগে না, আমাদের ভালো কাজ করার জন্য motivation থাকে না। এই অবস্থায় যখন আমরা থাকি তখন আমাদের ব্রেন চিন্তা করে কিভাবে এই অবস্থা থেকে বেরিয়ে আসা যায়। এটা করতে গিয়ে আমাদের ব্রেন আমরা আগে যেই কাজগুলো করেছি সেইগুলোর দিকে তাকায়। কিন্তু এখানে মনে রাখতে হবে ব্রেন কিন্তু ডোপামিন নিয়ে ভাবছে না, এটা আসলে চিন্তা করছে কেন আমরা খারাপ ফিল করছি এবং কি করলে আমরা ভালো ফিল করতে পারি। তাই যখন ও দেখে আমরা সোশ্যাল মিডিয়ায় যাওয়ার কারণে আমাদের ভালো লেগেছিল, তখন ব্রেন আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় আবার যাওয়ার জন্য সিগন্যাল দেয়, কারণ ও মনে করছে এটাই হচ্ছে এই সমস্যার সমাধান, কিন্তু এটা সমস্যাকে আরো বাড়িয়ে দেয়। তুমি অবশ্যই খেয়াল করছো যে সোশ্যাল মিডিয়াতে ভিডিও দেখতে দেখতে এক সময় গিয়ে আর ভালো লাগে না, তুমি সোশ্যাল মিডিয়া থেকে বেরিয়ে আসো, কিন্তু কিছুক্ষণ পর আবার সোশ্যাল মিডিয়াতে ঢুকো এবং ভিডিও দেখা স্টার্ট করো। এই যে দ্বিতীয়বার তুমি সোশ্যাল মিডিয়াতে ঢুকছো, এর পিছনে কারণ হচ্ছে তোমার ব্রেন, কারণ তোমার ব্রেন মনে করছে এটাই হচ্ছে এই সমস্যার সমাধান। তো তুমি যখন দ্বিতীয়বার সেম কাজ করো তখন তোমার ডোপামিনের মাত্রা আবার উপরে উঠে, কিন্তু প্রথমবারের মতো নয়। অর্থাৎ তোমার ভালো লাগে কিন্তু প্রথমবারের মতো ভালো লাগে না। আবার কিছুক্ষণ পর ডোপামিনের মাত্রা নিচে নেমে যায়, আর এখন প্রথমবার যতটুকু নেমেছিল তার চেয়েও বেশি নিচে নামে, অর্থাৎ তুমি আরো বেশি খারাপ ফিল করো। আর এই চক্র এভাবেই চলতে থাকে এবং দিন শেষে তুমি হতাশ হয়ে ঘুমিয়ে পড়ো। তাই সকালবেলা আমাদেরকে সোশ্যাল মিডিয়া থেকে বিরত থাকতে হবে, কারণ আমরা যদি একবার সোশ্যাল মিডিয়া ঢুকে যাই কিংবা ভিডিও গেমস খেলা স্টার্ট করি, আমরা কিন্তু এর থেকে বের হতে পারি না। তাছাড়া আমরা সকালবেলা উঠেই যদি এমন কাজ করি যেই কাজগুলো করতে তেমন এফোর্ট দিতে হয় না এবং সাথে সাথে আনন্দদায়কও হয়, উপভোগ্য হয়, তখন আমাদের ব্রেন এই কাজগুলোতে অভ্যস্ত হয়ে যায়। পরবর্তীতে যখন আমরা এমন কোনো কাজ করতে যাই যেই কাজগুলো করার জন্য আমাদেরকে বেশি এফোর্ট দিতে হয়, বেশি কষ্ট করতে হয় এবং কম আনন্দদায়ক হয়, সেই কাজগুলো করার জন্য আমাদের ব্রেন আমাদেরকে সাপোর্ট করে না। আমি বলছি না যে তুমি সোশ্যাল মিডিয়া ইউজ করতে পারবে না, কিন্তু অবশ্যই সোশ্যাল মিডিয়াকে দিনের প্রথম ভাগে অ্যাভয়েড করতে হবে। চলো আমরা এই তিনটি স্টেপকে একটু সামারাইজ করি। নাম্বার 1, আজকে থেকেই শুরু করো, আগামীকালের জন্য অপেক্ষা করো না। নাম্বার 2, একটি মাত্র লক্ষ্য নির্ধারণ করো এবং ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য যেই কাজ করা প্রয়োজন সেইগুলো দিনের শুরুতেই করো।
এগুলো শেষ না করা পর্যন্ত অন্য কোনো কাজে হাত দেওয়া যাবে না। নাম্বার 3, দিনের প্রথম ভাগে সোশ্যাল মিডিয়া অ্যাভয়েড করো। সো তুমি যদি এই তিনটি step অনুসরণ করো, তুমি যে কোনো লক্ষ্যে পৌঁছাতে পারবে। শুধুমাত্র পৌঁছাবেই না, অনেক দ্রুত গতিতে পৌঁছাতে পারবে। আমি আমার ভিডিওটি আরেকটি বোনাস পয়েন্ট দিয়ে শেষ করতে চাই, সেটি হচ্ছে খাবার। খাবার শুধু আমাদের শরীরের ওপর প্রভাব ফেলে না, এটি আমাদের মস্তিষ্কের ওপরও প্রভাব ফেলে। আমাদের ব্রেইন এবং বডি পারফরমেন্স নির্ভর করে আমাদের খাবারের উপর। আমরা যদি ভালো খাবার খাই, আমাদের পারফরমেন্স ভালো হবে। আমরা যদি খারাপ খাবার খাই, আমাদের পারফরমেন্স খারাপ হবে। কিন্তু এখানে সমস্যা হচ্ছে আমাদের অনেকেরই খাবার সম্পর্কে ভালো ধারণা নেই। কিন্তু এটা কোনো বিগ প্রবলেম নয়, কারণ আমি খাবার নিয়ে অলরেডি তিনটি ভিডিও তৈরি করেছি, যেই ভিডিওগুলোতে আমি খাবার নিয়ে ডিটেইলে আলোচনা করেছি। ভিডিওগুলো দেখার পর তুমি জানতে পারবে তোমার কোন ধরনের খাবার খাওয়া উচিত, কোন ধরনের খাবার থেকে বিরত থাকা উচিত। ডেসক্রিপশন বক্সে ভিডিওগুলোর লিঙ্ক দেওয়া আছে। তুমি যদি তোমার ব্রেইন এবং বডি পারফরমেন্স অনেক গুণে বাড়িয়ে নিতে চাও, তাহলে অবশ্যই ভিডিওগুলো দেখবে। তারপরও আমি যদি তোমাকে সিম্পলি খাবার নিয়ে একটু আইডিয়া দিই, তোমাকে অতিরিক্ত তেল জাতীয় এবং চিনি জাতীয় খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। খাবারে অতিরিক্ত মশলা ইউজ করা যাবে না। বেশি বেশি করে শাকসবজি, ফল ফ্রুট এবং মাছ খেতে হবে। সাদা ভাতের পরিবর্তে সিদ্ধ ভাত খাওয়ার অভ্যাস করতে হবে। তো এই হচ্ছে আজকের ভিডিও। আশা করি তোমার ভিডিওটি ভালো লেগেছে। তোমার কাছে যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, তাহলে একটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলো না, যাতে করে পরবর্তী ইন্টারেস্টিং ভিডিওসগুলো মিস না করো। এবং তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো, তাহলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।